এইটা কি আম ভাই 50 টাকার?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হাড়িভাঙ্গা। এটা আর কি হাড়িভাঙ্গা আপনার আমরা বলি ক্যাট, হাড়িভাঙ্গা ক্যাট।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে হাড়িভাঙা ক্যাট 50 টাকা করে, 50 টাকা করে।
এটা আর কি ছোট আম। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
এটাও মিষ্টি ভালো হবে,
একই মিষ্টি সেমই, হয়তো
সেম একই। দর্শক দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের হাড়িভাঙা আম রংপুরের, এটা হচ্ছে 60 টাকা করে,
70 থেকে 75 টাকা দাম এটা।
70 থেকে 75 টাকা, এটাও হাড়িভাঙা আম।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এগুলা পাকতে কতদিন লাগে ভাই? এখন তো একটু
না, এখন আপনার ওখান থেকে আপনার এই যে আস্তে আস্তে এটা পাইকা যায় 70 টাকা।
পাইকে। এইটা হচ্ছে 70 টাকা করে, এটাও হাড়িভাঙা রংপুরের অরিজিনালটা, অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুস্বাদু।
এটা মিষ্টি কেমন হবে? খুব সুস্বাদু হবে। আচ্ছা, তো দাম তো আস্তে আস্তে বাড়তেছে, একটু বাড়তেছে আগের চেয়ে।
হ্যাঁ, খুব সুস্বাদু। হ্যাঁ, দাম বাড়বে, আস্তে আস্তে দাম বাড়বে।
আচ্ছা, এটা হচ্ছে 70 টাকা হাড়িভাঙা আম, দর্শক দেখতে পাচ্ছেন রংপুরের
হ্যাঁ হ্যাঁ, এই আপনার 75 80।
75-80 টাকা, একদম আপনার অরিজিনাল সবচেয়ে বড় সাইজের হাড়িভাঙা আম।
হ্যাঁ, সবচেয়ে বড়, সবচেয়ে বড়। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা যাত্রাবাড়িতে 75 থেকে 80 টাকা আজকের বাজারে।
হুম,
এগুলো অরিজিনাল হাড়িভাঙা আম, বিগ সাইজের। দুই পিসে কি কেজি হবে ভাই?
দুইটা ওভার, দুইটা ওভার।
দুইটাই কেজি ওভার? কি বলেন, তো অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আপনার 1 কেজি 200 গ্রাম হবে, 1 কেজি 200 মতো।
1 কেজি 200 গ্রাম হবে আপনার,
হ্যাঁ, দুইটা কেজি। হ্যাঁ, দুইটা 1 কেজি 200 হবে।
দুইটায় 1 কেজি 200 গ্রাম হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কেজি কত আজকে বললেন লাস্ট?
75 80 এরকম।
75-80 টাকা আজকের বাজারে দাম।
হ্যাঁ,
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহৎ ফলের মার্কেট ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কিন্তু কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি।
এই ওটা করে লেবা।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তো ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই। আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
জি জি, আমাদের দেশের বাড়ি হচ্ছে, গ্রামের বাড়ি হচ্ছে ভোলা।
ভোলাতে। আচ্ছা, তো আজকের বাজারে আমের দাম কেমন আজকে?
আজকে আপনার এই আমটা হচ্ছে আপনার হাড়িভাঙ্গা রংপুরের।
রংপুরের হাড়িভাঙা আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো যেটা আর কি, আপনার যেটা আপনার একদম হাই কোয়ালিটির আম।
এইটা কত করে? হুম হাই কোয়ালিটির এইটা অনেক বড় সাইজের ভাই, এটা তো মানে দুই পিসেই কেজি হবে যে অবস্থা, দুইটাই কেজি হবে, দুইটাই কেজি হবে, একটা পিসে হাফ কেজির মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজের। হ্যাঁ, দুইটা কেজি, দুইটা কেজি, দুইটা। হ্যাঁ হ্যাঁ, দুইটা কেজি। জি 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 জি,
হাফ কেজির মতো। এটা হচ্ছে রংপুরের হাড়িভাঙা আম অরিজিনালটা, অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল একবারে ভিআইপিটা।
আচ্ছা, এইটা ভিআইপিটা, এইটা কেজি কত আজকে?
এটা আজকে বিক্রি হয়েছে আপনার 70 টাকা, 75 টাকা।
আজকে বিক্রি হয়েছে 70 টাকা করে, 70 টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, 70 75।
গত সপ্তাহে আমরা দেখছি 65 টাকা থেকে 60 টাকা,
হ্যাঁ, গত সপ্তাহে আপনার 50 থেকে 60 65।
60-65 ছিল, কিন্তু এখন দাম একটু বাড়ছে আগের চেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাম বাড়ার কারণটা কি ভাইয়া?
এটা কারণটা হচ্ছে আপনার তো এখন হাড়িভাঙ্গার সিজন তো শেষ হয়ে গেছে,
হুম হুম হুম
এই শেষ হওয়ার কারণে আম কমে গেছে, যার কারণে এখন আপনার হ্যাঁ আমদানি কম, এখন রপ্তানি বেশি আর কি।
হুম হুম আমদানি কম, এক কথায় আমদানি কম। হুম হুম আচ্ছা আচ্ছা
এই জন্য আপনার আমের দামটা একটু বেড়ে গেছে।
আচ্ছা, বেড়ে গেছে। আচ্ছা,
তো আপনার নেক্সট আরো বাড়বে।
হুম হুম সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো বাড়বে। কারণ হচ্ছে আপনার দেখা যাচ্ছে এখন এই যে মানে হাড়িভাঙ্গা সিজন শেষ হয়ে যাচ্ছে, তো এই জন্য আর কি দামটা আর কি আস্তে আস্তে আরো বাড়বে আর কি সামনে।
আচ্ছা আচ্ছা, সামনে কিছুটা বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ
যারা আসবে তাদের আপনাদের যাত্রাবাড়ি আপনাদের আরো দিয়ে আসতে হবে, আরো দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনাদের মার্কেটের নাম কি?
আমাদের মার্কেট নাম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি সিটি কর্পোরেশন ফল মার্কেট।
আচ্ছা, ঢাকা যাত্রাবাড়ি সিটি কর্পোরেশন ফল মার্কেটে আসলে আপনাকে পেয়ে যাবে। দর্শক যারা নিবেন তারা কিন্তু এখানে এসে নিতে হবে, ওনারা অনলাইনে দেয় না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কত করে?
এটা আপনার একটু সাইজটা ছোট, এটা আপনার হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 60 টাকা এরকম।
এটা মিডিয়াম সাইজ, এইটা কত করে? এইটা হচ্ছে 60 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের হাড়িভাঙা আম রংপুরের, এটা হচ্ছে 60 টাকা করে আজকের বাজারে।
হুম।
এরপরে এখানে আছে এইটা কত করে? এইটাও সেম একই দাম নাকি?
হ্যাঁ, এটা আপনার ওই যে 70 থেকে 75 টাকা দাম এটা।
70 থেকে 75 টাকা, এটাও হাড়িভাঙা আম।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এগুলা পাকতে কতদিন লাগে ভাই? এখন তো একটু
না, এখন আপনার ওখান থেকে আপনার এই যে আস্তে আস্তে এটা পাইকা যায়। কারণ হচ্ছে এখন তো আপনার আমের সিজন তো শেষের দিকে, এখন কোনো আপনার এই যে হাড়িভাঙ্গাতে এখন কোনো মেডিসিন হয় না।
পাইকে যায় আসতে। হুম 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 হুম
আপনার এই জিনিসটা এখন মনে করেন যে এই যে হাড়িভাঙ্গা, রংপুরে বিখ্যাত হাড়িভাঙ্গা, এই আমটা সবারই প্রিয়, ঠিক আছে, এই আমটা সবারই প্রিয়।
হুম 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 হুম
তো এই আমটা দেখা যাচ্ছে আপনার এখন সবাই খাইতে পারবে, কারণ দেখা যাচ্ছে যে আমরা এখন কোনো ফরমালিন নাই বা কোনো কার্বাইড নাই, এটা এমনিতেই আপনার পাইকা যায়।
হুম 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 পাইকে যায়। হুম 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 মানে 1 থেকে 2 দিন লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, সর্বোচ্চ 1-2 দিন লাগে। এই যে কালকে এটা ভাঙছে, আজকে চলে আসছে। এই যে অলরেডি আপনার এই যে একবারে মানে পাকার মতন কালার চলে আসছে।
আজকে চলে পাকার মতো কালার চলে আসছে।
হ্যাঁ, এই যে অলরেডি এই যে এটা এটা আপনার পাকছে।
হ্যাঁ, এটা হালকা পাকছে। আজকে বিকেলে এটা পেকে যাবে, বিকেলে পেকে যাবে।
হুম, হ্যাঁ, অটোমেটিক পেকে যাবে।
এটা কেজি আছে কত বললেন?
এই 70-75 টাকা।
70-75 টাকা করে। এটা হচ্ছে পাইকারি বাজারের আপডেট, খুচরা বাজারে কিছুটা বেশি হবে,
হ্যাঁ হ্যাঁ, খুচরা বাজারে আপনার ওটা এই 90-100 এরকম বিক্রি করবে।
তাদের তো খরচ আছে, আরো
ওদের আপনার দোকান ভাড়া আছে, আপনার বিভিন্ন খরচ আছে, অনেক খরচ আছে।
অনেক খরচ আছে, তা তো অবশ্যই।
হ্যাঁ, যার কারণে দেখা যাচ্ছে ওরা আপনার 70-75 টাকা কিনলে ওদের আপনার 80-85 টাকা পড়ে।
10 টাকা আরো খরচ আছে কেজি প্রতি খরচ আছে।
হ্যাঁ, আরো খরচ আছে আপনার এই যে গাড়ি ভাড়া, লেবারি, তারপর দেখা যাচ্ছে আপনার এই আড়তদারি, অনেক খরচ আছে।
হুম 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 হুম
ওরা 100 টাকা বা 90 টাকা এরকম বিক্রি করবে আর কি।
হুম হুম আচ্ছা, এরপরে আর আছে কি?
আপনার এদিকে আছে এই যে আমাদের এই যে
এইটা কি আম ভাইয়া?
ওইটা হচ্ছে আপনার হাড়িভাঙ্গা।
এটা হাড়িভাঙা। এইটা কত করে? এটা একটু
এটা আপনার বিক্রি হয়েছে, এই আমটা আপনার সাইজ বড়, কিন্তু আমটা হচ্ছে একটু কালো।
মানে একটু কালার আসে নাই,
হ্যাঁ, মানে কালো আসে না বলতে মানে আমটা একটু আর কি কালো।
কালো। আচ্ছা আচ্ছা, কালারের উপরেও কি দাম নির্ভর করে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কালারের উপরে। আচ্ছা, হুম হুম ওইটা কালার একদম ফ্রেশ।
আপনাকে আমি যে আমটা আগে দেখাইছি ওই আমটা আপনার পরিষ্কার। এই যে দেখেন, এই যে এই আমটা, হুম, এই দেখেন, এই আমটা কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম অনেক পার্থক্য। এইটা দাগ আছে, এইটা দাগ নেই, ফ্রেশ আম, কিন্তু খাইতে তো একই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ আম এটা, একই খাইতে একই, কিন্তু আপনার দেখতে একটা সৌন্দর্য আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
কারণ যেটা দেখতে সুন্দর সেটা খাইতেও ভালো লাগে, মনের একটা তৃপ্তি।
ভালো লাগে, মনের তৃপ্তি তৃপ্তি আছে। এইটা কত বললেন জানি ভাইয়া?
এটা 70-75 টাকা, ওইটা আপনার 55 টাকা, 60 টাকা,
70 টাকা। আর এইটা কত করে? মানে কালার খারাপের কারণে 15 টাকা কম,
হ্যাঁ 15 টাকা 10 টাকা ডিফারেন্স।
10 টাকা 15 টাকা ডিফারেন্স। আচ্ছা, এটাও রংপুরের, এটাও রংপুরের।
জি জি, এইটাও রংপুরে।
আচ্ছা, পরবর্তী কি আছে এখানে দেখি?
জি, এই যে আপনার আরো আম আছে, এদিকে আসেন।
হুম হুম হুম
আপনার এই যে এইটা আছে আপনার যে কম আম, এই যে এটা আপনার দাম কম, এটা আপনার 50 টাকা, এই কিছু আগে 50 টাকা বিক্রি করলাম।
এইটা এটা কত করে? এইটা হচ্ছে 50 টাকা করে ভাই। এইটা কি আম ভাই 50 টাকার?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হাড়িভাঙ্গা, এটা আর কি হাড়িভাঙ্গা আপনার আমরা বলি ক্যাট, হাড়িভাঙ্গা ক্যাট, এটা আর কি ছোট আম।
হ্যাঁ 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 এইটা হচ্ছে হাড়িভাঙা ক্যাট 50 টাকা করে, 50 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা, একই মিষ্টি সেমই, হয়তো দেখা যাচ্ছে আপনার একটু 19-20 এদিক সেদিক আর কি।
এটাও মিষ্টি ভালো হবে, সেম একই হবে, 19-20 হবে। আচ্ছা আচ্ছা, আর এরপরে আর আছে কি?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলোর দাম কত ভাই?
ওগুলো আপনার 70 টাকা।
এইটা হচ্ছে 70 টাকা করে। এটাও হাড়িভাঙা রংপুরের অরিজিনালটা, অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুস্বাদু।
এটা মিষ্টি কেমন হবে? খুব সুস্বাদু হবে। আচ্ছা, তো দাম তো আস্তে আস্তে বাড়তেছে, একটু বাড়তেছে আগের চেয়ে।
হ্যাঁ, খুব সুস্বাদু। হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে, আস্তে দাম বাড়বে।
আচ্ছা, এটা হচ্ছে 70 টাকা হাড়িভাঙা আম, দর্শক দেখতে পাচ্ছেন রংপুরের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলা কি? এটা একই দাম।
ওইটা একই একই আম।
আচ্ছা,
এই যে আপনার এদিকে
এরপরে আর আছে কি ভাই?
এই যে
এইটা কি আম?
এইটা হলো হাড়িভাঙ্গা। এই আমার ঘরে আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনার আমার ঘরে আজকে এই প্রায় 2 গাড়ি 3 গাড়ি মাল নামছে।
সবই হাড়িভাঙা। হুম
তো ওর ভিতরে এক গাড়ি হাড়িভাঙ্গা, এক গাড়ি রূপালি, আরেক গাড়ি হচ্ছে আপনার ফজলি মিলে টিলে আর কি, 3 গাড়ি।
হুম হুম মিক্স করা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 3 গাড়ি মাল নামছে। তো ওই আমগুলো আগেই বিক্রি হয়েছে, আর এখন হাড়িভাঙ্গা কিছুক্ষণ আগে গাড়িটা নামছে আর কি, যার কারণে মনে করি এখন হাড়িভাঙ্গা কিছু ঘরে আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে গাড়িটা লোড নামছে নামছে।
নামছে আর কি।
আচ্ছা, এইটা কত করে ভাইয়া?
এইটা আপনার আপনার 75-80,
75-80 টাকা, একদম আপনার অরিজিনাল সবচেয়ে বড় সাইজের হাড়িভাঙা আম দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা যাত্রাবাড়িতে 75 থেকে 80 টাকা আজকের বাজারে।
সবচেয়ে বড়, সবচেয়ে বড়। হ্যাঁ,
এগুলো অরিজিনাল হাড়িভাঙা আম, বিগ সাইজের। দুই পিসে কি কেজি হবে ভাই?
আর দুইটা ওভার, দুইটা ওভার।
দুইটাই কেজি ওভার? কি বলেন, তো অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আপনার 1 কেজি 200 গ্রাম হবে, 1 কেজি 200 মতো।
হুম হুম 1 কেজি 200 গ্রাম হবে আপনার,
হ্যাঁ, দুইটা কেজি। হ্যাঁ, দুইটা 1 কেজি 200 হবে।
দুইটাই 1 কেজি 200 গ্রাম হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কেজি কত আজকে বললেন লাস্ট?
75-80 এরকম।
75-80 টাকা আজকের বাজারে। দাম কিন্তু আগের চেয়ে বাড়ছে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বৃষ্টির কারণে কি কম ছিল?
হ্যাঁ, বৃষ্টির কারণে মাঝখানে আপনার ওই যে একটু আমদানি বেশি ছিল, আমদানি বেশি, রপ্তানি কম হয়েছে, যার কারণে আপনার এই দামটা একটু কম হয়েছে।
হুম হুম দামটা কমছে। আচ্ছা,
এখন তো দেখা যাচ্ছে আপনার এই যে হাড়িভাঙ্গা তো আপনার বাইরের রাষ্ট্রেও যায় আপনার, হ্যাঁ বাইরেও যায়, বিভিন্ন রাষ্ট্রে যায় আপনার, ঠিক আছে।
বাহিরেও যায় এটা। আচ্ছা, হুম,
যেমন আপনি ইন্ডিয়াতে যায়, অন্য অন্য আপনার হ্যাঁ ইউরোপ কান্ট্রিগুলোতে যায়।
ইউরোপ কান্ট্রি গুলোতেও যায়।
তো দেখা যাচ্ছে এই জন্য আপনার এই হাড়িভাঙ্গার চাহিদাটাও বেশি, এবং আপনার এখন তো আম শেষের দিকে, মানে হাড়িভাঙ্গা শেষের দিকে, এই জন্য আমরা দামটা একটু আস্তে আস্তে এখন বাড়তে আছে আর কি।
হুম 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 আস্তে আস্তে বাড়তেছে, আরো বাড়বে।
দামটা আরো বাড়বে, সামনে আরো বাড়বে।
আচ্ছা, হাড়িভাঙ্গার সিজন আর কতদিন আছে?
জি জি। আর মনে করেন যে সর্বোচ্চ আপনার 10 থেকে 15 দিন পাবেন, এবারে পাওয়া যাবে না।
এরপর পাওয়া যাবে না আর?
এরপর দেখা যাচ্ছে হাড়িভাঙ্গার ক্যাটটা আসবে, ক্যাট, হ্যাঁ মানে যেটা আপনি এখন গাছে আপনার রাইখে দিচ্ছে আর কি।
ছোটটা? হুম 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 ওইটা আসবে শেষে।
কারণ হ্যাঁ, কারণ যেগুলো বড় আম এখন যেটা পুষ্ট, মানে গাছ থেকে একদম পাইকা পাইকা পড়তে আছে, যার কারণে এই বড় আমটা ভাঙতে আছে, ছোট আমটা রেখে দিচ্ছে গাছে।
হুম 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 হুম
তো ওই আমটা আপনি দেখা যাচ্ছে যে ওটা নেক্সট টাইমে আসবে আর কি, তো ওইটাও পাবেন।
হুম হুম পরে আসবে।
কিন্তু এখন যেগুলো হাই কোয়ালিটি ভালো আম সেটা পাবেন না, যেগুলো একটু কম আম, মানে যেটা আমরা ক্যাট বলি, ওই ক্যাট আমরা আপনার দেখা যাচ্ছে যে আপনি হয়তো কিছুদিন পরে পাবেন আর কি, 15 দিন পরে হয়তো ক্যাটটা পাবেন আর কি, সাইজ ছোট, হ্যাঁ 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 ওইটা পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, সাইজ ছোট হবে।
কিন্তু এই ভালো যে কোয়ালিটি আমগুলো এগুলো আপনি পাবেন না, ওটা শেষ হয়ে যাবে 10 থেকে 15 দিনের ভিতরে সর্বোচ্চ শেষ হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 শেষ হয়ে যাবে। আচ্ছা, অনেক দর্শক বন্ধুরা আছে আমাদের চ্যানেলে যারা বলে ভাই কিভাবে ব্যবসা শুরু করব, তাদের যারা ভ্যান গাড়িতে ব্যবসা করে মূলত আপনাদের কাছে তো অবশ্যই আসে, আসে দোকানদার পার্টি আসে।
হ্যাঁ আমাদের এখানে আপনার ভ্যান পার্টি আসে, দোকানদার পার্টি আসে। আপনার দেখা যাচ্ছে যে এই যে গুলশান, বনানী, ঠিক আছে, আপনার রামপুরা, বনশ্রী, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ আসে এখানে। হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যে আপনার যে মালটা আপনার কোয়ালিটি ভালো, সেটা দেখা যাচ্ছে যেমন এই যে মালটা, এটা আপনার দুইটায় 1 কেজি 200 300 এরকম হবে।
হুম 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 দুইটা।
তো এই আমটা আপনার 75-80 টাকা বিক্রি হয়, সেটা আপনার যে দোকানদার পার্টিগুলো নেয়, ঠিক আছে।
হুম
তো এরা ভালো মালটা নেয়, এরা ভালো দাম বিক্রি করতে পারে। আর যেটা ভ্যান পার্টি, সেটা আপনি যেটা দেখালাম ওই যে 50 টাকা কেজি, হ্যাঁ ওই নর্মাল মালগুলো ওরা আগে ভ্যানে নিয়ে বেচে।
50 টাকা ওইটা। হুম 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 ওইটা আপনার।
আবার দেখা যাচ্ছে কিছু দোকানদার আছে আপনার, ওই আপনার ভ্যান পার্টি আছে কিছু, এরা আপনার যে মতিঝিল, গুলিস্তান বিভিন্ন জায়গায় আপনার বিক্রি করে, ওরা আবার ভালো মালটা নেয়, ওরা আবার ভালো মাল নেয়।
হুম ও এরা ভালোটা নেয়।
দেখা যাচ্ছে আপনার ভ্যান পার্টির ভিতরে কয়েকটা মানে কাস্টমার আছে কিছু ধরনের, দেখা যাচ্ছে কেউ ভালো মালটা নেয়, কেউ একটু কমাটা নেয়।
হুম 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 হুম
কারণ হচ্ছে আপনার যেমন মতিঝিল, আপনার গুলিস্তান, ওরা বঙ্গ মার্কেট, ওরা দেখা যাচ্ছে ভালো জায়গা, ওরা বেচা কেনা করতে পারে ভালো, এই যে ওদের ওখানে আবার এই ভালো মালটাই চলে।
হুম আচ্ছা আচ্ছা
যার কারণে কিছু ভ্যান পার্টি আছে আপনার ভালো মাল নেয়, কিছু একটু নর্মাল মালটা নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম
এই তো যারা চাচ্ছে যে ব্যবসা কিভাবে করবে বা কি, তো আমি সবাই উদ্দেশ্যে বলতেছি যে ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, ঠিক আছে।
হুম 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 হুম
আপনি ব্যবসা করবেন, আপনি ব্যবসা ছোট হোক আর বড় হোক, আপনি ব্যবসা করবেন, ভ্যানে নিয়ে বেচতে পারবেন, দোকানে বেচতে পারবেন, এত কোনো সমস্যা নেই।
হুম হুম হ্যাঁ
কারণ আপনি এক জায়গায় গিয়ে যদি আপনি চুরি করেন তাহলে আপনার লজ্জা হবে, আপনি এলাকার মানুষ দেখতে পাচ্ছে না এখানে চুরি করে ধরা খাইছে।
হুম হুম
আর একটা শিক্ষিত লোক সে ভ্যান দিয়ে মাল বেচতে পারবে, ঠিক আছে।
হুম
সে দেখাচ্ছে যে আপনার রাস্তার পাশে ব্যবসা করতে পারবে, এত কোনো লজ্জা কিছু নাই।
হুম হুম, লজ্জার কিছু নাই।
আর আপনি ব্যবসা করে খাচ্ছেন, এটা পবিত্র জিনিস, ঠিক আছে?
হুম, অবশ্যই অবশ্যই।
এই জন্য আপনাদের লজ্জা নাই, ঠিক আছে? ওই একটা কথা আছে যে পেটে বুক রেখে মুখে লজ্জা রেখে লাভ নেই।
হুম হুম, অবশ্যই।
আপনাকে কেউ 2 টাকা দিবে না।
হুম হুম,
আপনি ব্যবসা করবেন, আপনি 2 টাকা ইনকাম করবেন, মানুষ আপনাকে ভালো বলবে। আর আপনি চুরি করবেন, মানুষ আপনাকে খারাপ বলবে। তো সুতরাং আমি আপনার ভিডিওটা যারা দেখবে, আমি সবার উদ্দেশ্যে বলছি যে যাদের যেরকম সামর্থ্য আছে তারা এই সামর্থ্য নিয়ে আপনি চেষ্টা করেন, হবে ইনশাল্লাহ হবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ছোট ব্যবসা, ব্যবসা প্রথম ছোট থেকে শুরু করতে হয়, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, ঠিক আছে?
হুম হুম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
তো আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করেন, ইনশাল্লাহ হবে।
হুম হুম হুম, ঠিক আছে।
কারণ চেষ্টা করলে অবশ্যই হয়, ঠিক আছে? মানুষ চেষ্টা করে আপনার ইয়া দেশে চলে গেছে, সূর্যের দেশে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, বিভিন্ন ইয়াতে গেছে, যেটা আপনার বিজ্ঞানীরা গবেষণা করতে করতে বের করছে। আমি সবার উদ্দেশ্যে বলবো এটাই যে আপনার ব্যবসা করেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ব্যবসা কেউ কখনো ছোট নজরে দেখবেন না, হ্যাঁ, এটা পবিত্র জিনিস, সবাই ব্যবসা করবেন।
হুম হুম, ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।